তোমার ধর্মের নাম কি এই লোকটারে চিনো নাকি ওনার নাম কি এবার বলবে তিনটা প্রশ্নের উত্তর কোথা থেকে শিখলা কও কোথা থেকে শিখছেন বলতে হবে কোরআন থেকে শিখেছি চারটার উত্তর যখন করতে পারবেন ইফসাহু লাহু কবরহু 70 যিরাআন কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে সুবহানাল্লাহ ওয়াইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাত আপনার কবরের ভেতর থেকে জান্নাতের দিকে একটা ঘর করে দেয়া হবে জান্নাতের সুঘ্রাণলা সুবাতাস আপনার কবরের মধ্যে এসে ধাক্কা মারবে জান্নাতে ঢোকা লাগবে না আপনার ওই কানেকশন দিয়ে আসবে এয়ার কন্ডিশনারের যে রুমগুলো আছে ওই রুমগুলোর ভিতরে না ঢুকলো দরজার আশেপাশে দিয়ে হাঁটলে একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আচ্ছা না নাই দেহের মধ্যে লাগে জান্নাতে আপনার ঢোকা লাগবে না কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের সুবাতাস পাবেন এবার বলবে ফাইউল বা সুলিবা জান্না জান্নাত থেকে আনা দুইটা জান্নাতি সেট পোশাক আপনারে পরিয়ে দেয়া হবে এবার আপনারে বলা হবে আহলান ওয়া সাহালান কংগ্রেচুলেশন খোশ আমদেদ তোমার জন্য কংগ্রেচুলেশন সুস্বাগতম তিনটার পরে চতুর্থ প্রশ্নের উত্তরও পেড়েছ জান্নাতের পোশাক তোমারে পরিয়ে দিলাম আর কোনো কাজ নাই এবারের মতো খেলা শেষ এবার ঘুমাও কি করো কথা বলেন ঘুমাও নাম কানাউমিল আরুস বা সররাতে বর যেমনি কনেকে নিয়ে শান্তির ঘুম দেয় এরকম ঘুম দাও তোমার ঘুম কেউ ভাঙাতে পারবে না ইসরাফিলের তিন নাম্বার ফুৎকার ছাড়া। সুবহানাল্লাহ পড়বেন না সেই ঘুম ভেঙে যাবে চোখ দুলতে দুলতে বলবে মান বাআসানা মিম্মা রাকদিনা হাযা মা ওয়া সাদা কন মর সালু চোখ বলবে কে আমাদের ঘুম ভাঙালো ফেরেস্তারা বলবে হ্যাঁ ওয়াদার রহমান এটা সেই দিন যে দিনের ওয়াদা দিয়েছে কে আজকের দিনটা হলো ফাইনাল দিন আজকের খেলাটা হবে ফাইনাল খেলা দ্য ফাইনাল ডে আজকে বিচারের দিন ওই যে শুনছিলা জাররা জাররা বিচার হবে ওই বিচার আজকে অনুষ্ঠিত হবে পৃথিবীর বুকে যে বিচারগুলো হয় নাই সেদিন ওই বিচারগুলো করবে কে পৃথিবীর বুকে যে ধর্ষণের বিচার হয় নাই ওইদিন ওই ধর্ষণের বিচার আসেনা নাই পৃথিবীর বুকে যে অন্যায়ভাবে বিচারবহিরভূত হত্যাগুলো করা হয়েছে ক্রস ফায়ারগুলো দেয়া হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে সেদিন এই বিচারগুলো আসেনা নাই পৃথিবীর বুকে জুলুম করে একজনের জমি আরেকজন মাইরা খাইছে ওনার দাপড় ছিল ওনার উপরে কোনো কথা ছিল না গ্রামে কিন্তু কেমতের ওই কঠিন দিনে এগুলোর বিচার আছে নাই বিচার যদি না থাকতো অল দা ওয়ার্ল্ড লাইফ ইটস এ জোক বিচার না থাকলে পৃথিবীটা একটা জোক একটা খেলাধুলা অবশ্যই বিচার থাকতে হবে বিচারের কাঠগোড়ায় তোমাকে দাঁড়াতে হবে চিল্লা এখন ঠিক সবাই দাঁড়াবে দ্য ডে অফ রেজারেকশন দ্য ডে অফ কেয়ামা আল মাল হমা আদ্রা কামাল বিশ্বনমি বলেন উলঙ্গ হয়ে দাঁড়াবে সব ইয়া সরণা সুয়াও মাল হাফা চান সেদিন মানুষগুলো উলঙ্গ গায়ে জামা নাই পেটে পানি নাই পায়ের মধ্যে জুতা নাই সব উলঙ্গ ভাবতেছেন না খালি শুনতেছেন ভাবতেছেন যে ওই দিন আপনিও দাঁড়াবেন আমিও দাঁড়াবো আমাদের সবাইকে দাঁড়াতে হবে অবশ্যম্ভাবী ওটা থেকে পার পাওয়ার কোনো সুযোগ আমাদের নাই ইল্ল্যা এখন ঠিক আল্লাহ বললেন ক সাফসাফা লা তারা ফিহা আওয়া জামওয়ালা আমতা লেভেল प्लेइंग ফিল্ড এক জায়গা থেকে কুটি কুটি মানুষ এক নজরে দেখা যাবে সবগুলো উলঙ্গদের মতো দৌড়াবে পেটে দানা পানি নাই খাওয়া দাওনা নাই ক্লান্ত স্রান্ত परेशान মাথার সূর্যটা আকাশের সূর্যটা একেবারে মাথার কাছে চলে আসবে আল্লাহর আর ছায়া ছাড়া সেদিন কেউ কোনো ছায়া পাবে না আল্লাহ কঠিন দিন তোমার আর নিচে এই গুনাগার বান্দাদেরকে তুমি ছায়া করে দিও আল্লাহর আর ছায়া ছাড়া সেদিন কোনো ছায়া নাই সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে মানুষগুলো ক্লান্ত শ্রান্ত পেরেশান খোদার জ্বালায় তৃষ্ণার জ্বালায় জিব্বাটা বের হয়ে যাবে পঞ্চাশ হাজার বছর হবে সে দিনটা লম্বা পঞ্চাশ হাজার বছর পাগল হয়ে যাবে মানুষ পাগল মায়েশা বললেন ইয়া হাবি বাল্লাপ ভয়ংকর সেদিন মানুষগুলো দাঁড়াবে নারী পুরুষ কারো গায়ে জামা নাই তাহলে কি মানুষের লজ্জা লাগবে না ফিল সাই এনি সেইম নো সেম কোন লজ্জা থাকবে না কাপড় না থাকলে লজ্জা লাগার কথা না মায়ে সেটাই বললেন বি ওই কঠিন দিন কারো গায়ে জামা নাই তাহলে কি লজ্জা শরমের কোনো ব্যাপার নাই বিশ্ব বলে না সারে ওই দিনটা এত ভয়ঙ্কর কার গায়ে জামা আছে কার গায়ে নাই টেরো পাওয়া যাবে দা ইয়া ও মাইয়া আখি ওয়া ওয়া আবি নিজের সাথে মিলান সবাই নিজের নিজের মায়ের সাথে মিলান সেদিন ভাইকে দেখে ভাই পালাবে আপনার ভাইকে আপনি পরিচয় না দিয়ে পালিয়ে যাবেন আপনার ছোট বোনটারে দেখে পরিচয় না দিয়ে আপনি দৌড়াবেন আপনার কলিজার টুকরা সন্তানটারে নাকি আপনি চিনবেন না আপনার প্রিয়তমার স্ত্রী আপনারে চিনবে না আপনি তারে চিনবেন না বাবা আপনারে পরিচয় দিবে না মা পরিচয় দিবে না যেই মা ছেলের জন্য নিজের জীবন বিলিয়ে দেয় আছে না যেই বাবা ছেলের সন্তানের কল্যাণের জন্য নিজের জীবনটারেও বিলিয়ে দিতে বোধ করে না ওই বাবা ছেলেদের পরিচয় দিবে না মা চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পিস সাহেব মরিদ রে চিনবে না মরিদ পিস সাহেব রে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না ইমাম মুসুল্লি কে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতারে চিনবে না কেউ কাউরে চিনবে না সাধারণ মানুষ আপনারে কি করবে নবীরাও বলবে ইয়া নাফসি সব নবীর মুখের জিকির ইয়া নাফসি ইয়া নাফসি বাঁচানোর কেউ নাই পঞ্চাশ হাজার বছর মানুষগুলো ছুটতে ছুটতে সাইয়েদান আদম আলাইহিস সালামের কাছে যাবেন নু আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম সবাই বলবে পারবো না আমাদের পক্ষে করা কিছু সম্ভব না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে এত রাগান্বিত আল্লাহ পৃথিবীতে কোনোদিন হন নাই আবার এত বেশি নিত সামনেও কোনোদিন হবেন না আজকে আল্লাহ সামনেই যাওয়া যাবে না পরে সাইয়েদনি ইসা আলাইহিস বলবেন সাজেশান আছে আমার কাছে সাজেশান আজকের এই কঠিন দিনে কোন নবী আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একমাত্র आखिरी জামানার پیغمبر বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্বনবী মাকামে মাহমুদে তখন সেজদায় পড়ে থাকবেন কাততে থাকবেন সবার জিকির ইয়া nafsi বিষ্ণবীর জিকির ইয়া উম্মতি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ বলবেন নবিয়ার কাটবেন না মাথা তুলেন ইরফা রাসাক ও নবী মাথা তুলেন সালতুআতা আজকে যা চান আমি তাই দেব সুবহানাল্লাহ ওয়াশফাতু যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব সুবহানাল্লাহ দিন إيه <ASL2> هل لا يوجد أي شخص يخاف من يومه؟ نعم هل يسمى يومه آل؟ نعم أماما؟ فأما من ثقلت موازينه فهو في عيشة الرابعة وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي নারুন হা মিয়া পড়েন আল্লাহ একবার দেখেন আল্লাহটা বর্ণনাটা কেমন করে দিচ্ছেন আল্লাহ বললেন সেদিন আমি মিজানের পাল্লায় তোমাদের সব কিছুর ওজন দেব। মিজানের বহুবচন হচ্ছে মাওয়াজহীন মিজান মানে দাঁড়ি পাল্লা মিজান মানে কি বহুবচন কি মাওয়াজিন আল্লাহ বললেন আম্মা মান সাফুলাত মাওয়াজহীন এই মিজানের পাল্লা যদি কেউ ভারী করতে চান একটা দোয়া সকাল সন্ধ্যা পড়বেন সুবহান আল্লাহ হি অবিহানদিহি

বিশাল ওজন আপনার ওজনের পাল্লা ভারী করে ফেলবে সেদিন আল্লাহ মিজানের পাল্লায় জাররা জাররা হিসাব করবেন মিজানের শাব্দিক সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা যে নিক্তি পাল্লার ভেতরে আল্লাহ জাররা জাররা হিসাব করবে ফামাইয়া আমাল মিসফালা জাররাতিন খাইরাইয়ারা জাররার উদাহরণ আমি এরকম দেই শীতের দিন সকাল বেলায় যাদের টিনের ঘর আছে দেখবেন টিনের ঘরে উপরে ছিদ্র আছে ওই ছিদ্র দিয়ে সূর্যের আলো ঘরে ঢোকে ঘরে ঢুকলে দেখবেন ঘরের কোথাও আলো নাই কিন্তু এই টিনের ছিদ্র দিয়ে সূর্যের চিকন একটা আলোক ঘরে ঢুকেছে ওইটা সামনে দেখলে সামনে গেলে দেখবেন যে ওই আলোটার মধ্যে পাতলা পাতলা ধুলা বালি ঘরের কোথাও দেখা যায় না কিন্তু ওইটার মধ্যে দেখা দেখা যায় যায় না ওইটারে আরবিতে বলে ওই জাররা পরিমাণ পাপ করেছেন সেটাও দেখবেন যারা পরিমাণ ভালো করেছেন সেটারও প্রতিদান সেদিন দিবে কে যাদের মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে ফাহুয়াফি আই রা দিয়া সে আরামে থাকবে সুখে থাকবে তাকে সামনের দিক থেকে এনে এই ডান হাতে দেয়া হবে আম্মা সেদিন যাদেরকে ডান হাতে আমল নামা দেওয়া হবে তাদের আমল নামা সহজ হয়ে যাবে আল্লাহ এই কঠিন বিপদের দিন যেদিন আমার বাবা আমার চিনবে না আমার মা আমার চিনবে না সূর্য আমার মাথার উপর তুমি ছাড়া আমার কেউ নাই ওই কঠিন দিনে আমারে তুমি ডান হাতে আমলনামা দিও চিল্লায় পড়ে না আমিন রোঝা আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চান প্রতিদিন দোয়াতে বলবেন আল্লাহ তুমি আমার বিচার করো না বিচার ছাড়া তুমি আমারে মাফ করে দিও বিচার করলে আমরা পার পাওয়ার কোনো সুযোগ নাই বিশ্বনাই বললেন মানে নু কেশা অজ্জিবা বিচার জার আল্লাহ করবেন সেদিন বাঁচার কোন সুযোগ তার জন্য থাকবে না শুধু দয়া করে মায়া করে মাফ করে দিলে তাকে আটকানো রোকেও থাকবে রোঝা সো রেহে আল্লা আমার পড়েন করোনা বিচারাল করোনা বিচার বিচার চাহি না তব দয়া চাহে হে হে গুনা করোনা বিচার পড়ে না আমিন দান হাতে আমল নামা দেয়া হবে যার মিজানের পাল্লা ভারী হবে আর ফা আম্মা আমান উতিয়া কিতাবুহু ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনু আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে ফা উম্মুহু হাওইয়া তার জন্য আছে ধ্বংস ওয়া মা আদ্রা কামাহিয়া নারুন হামিয়া এটা কেমন ধরনের ধ্বংস জানো নাকি নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার জ্বলন্ত আগুন তাদেরকে আর ডান হাতে আমোলনামা না তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে আমলনামা দেয়া হবে আল্লাহ এটা থেকে তুমি আমাদেরকে বাঁচাও ওয়াম্মা মানু চিয়া কিটা বাহু অরিহি ফাস ইয়াদু সুবু র ওরা আমলনামা নিতে চাইবে না যাদেরকে ডান হাতে নামা দেয়া হবে আনন্দে উৎফুল্ল হয়ে ওরা তাক দিবে লিল্লাহ থাকবে আর যাদেরকে বা হাতে হবে কয় লাগবো না কি বলবে লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলেন লাগবে আমল নামা নাও নিজের আমল নামা নিজেই পরে নাম্বারিং করো এ করা পড়ো পড়া ছাড়া কোনো গতি নাই কোরআন শুরু করছে পড়ো আর আখেরাতের আমল নামা শুরু করছে কি দিয়া কি দিয়ে এ করা আমল নামা পড়ো নিজেই দেখো কি আমল নামা করেছো আপনি যে আজকে তফসির মাহফিলা আছেন এটা থাকবে না আপনার আমল নামাই আজকের পড়লেন আমল নামায় থাকবে না ছোটবেলা থেকে শুরু করে যেখানে যেটা যখন যেইভাবে করেছেন থেকে শুরু করে মাঝারি থেকে শুরু করে বড় বড় কাজগুলো সবগুলো আমল নামায় তুলে দিবে কে আপনার তো আনন্দের শেষ নাই আপনার মা বাবার খেদমাত শিরকার বেদাতের বিরুদ্ধে যেহাদ হকের পক্ষে আপনার স্লোগান ইসলামের পক্ষে আপনার আন্দোলন আপনি ইসলামের জন্য জীবনটারে বিলিয়ে দেওয়ার জন্য রাজি ছিলেন আপনি জ্বলে উঠেছিলেন আপন শক্তিতে আপনার তো ভালো ভালো কাজগুলো দিয়ে আমল নামা ভরপুর কিন্তু যাকে বা হাতে আমল নামা হবে সে পড়তে চাইবে না কারণ খুললেই দেখে আকাম আর কুকাম পৃষ্ঠা একটার পর একটা উল্টায় খালি আকাম কুকাম দুর্নীতি চোরাকার বাড়ি ফ্যান্সি ডিলের ব্যবসা মা বাবারে অন্যায় ভাবে অত্যাচার এলাকার মধ্যে ত্রাস সৃষ্টি এরকম ডাকায়ত আছে নাই পাপ দিয়ে যার জীবন সাজানো ও কি আমলনামা পড়তে চাইবে ও দেখবে যে ইসলাম রে বিভিন্ন জায়গায় যে বাঁশ দিছে ওগুলো আছে না নাই ইসলামের বিরোধিতা করেছে কোরানের বিরোধিতা করেছে হকের বিরোধিতা করেছে শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিয়েছে এরকম আছে না নাই যত যত জায়গায় ইসলামের বিরোধিতা সব পাবে সে তার আমল নামে সে তো পড়তে চাইবে না সে বলবে এটা কেমন ছোট যা করেছি সেটাও আল্লাহ দিয়েছে বড় যা করেছি সেটাও দিয়েছে ঠিক না সে দেখে অবাক সে বলবে লাগবে না আল্লাহ বলবে পর সবাই সবার আমল নামা মিলায় নেই কোনোটা বাদ গেল কিনা আবার চেক করে দেখ আমরা মহা ইসলাম বিরোধীরা মহা দুঃখে থাকবে বলবে হায় হায় কি আমল নামা এই আমল নামা অনুযায়ী যদি আমার বিচার হয় মায়ের তো একটা মাটিতে পড়বে না ঠিক কিনা কি করা যায় কি করা যায় ফোন দিয়ে আসবে এবার মনে মনে খুঁজে পাবে দুনিয়াতে তো মিথ্যে কথা কম বলি নাই মিছা কথা কম কই নাই দেখি আজকে একটা মিথ্যা কথা বলে পার পাওয়া যায় না। সে বলবে আল্লাহ আমার কথা আছে আল্লাহ বলবে কি কথা কে আল্লাহ এটা তো আমার না একটা সিস্টেম একটা প্রসিডিউর সে দেখবে যে লেটস চ্যাক ট্রাই করে দেখি পালানোর সুযোগ আছে কিনা বলবে আল্লাহ এটা তো আমার আমল নামানা তোমার ফেরস তারা ভুল করে আরেকজনের দিছে আরেকজন একটা সলিম উদ্দিনটা আমি আল্লাহ তারা ভুল করে কথা বলেন আল্লাহ বলবে না এটা সে বলবে না আল্লাহ এই এত খারাপ কাজ তো আমি করি নাই আমি তো এত খারাপ ছিলাম না আমি ভালো মানুষ আমার আমল নামা না আরেকজনের আমল নামা আমাকে দেয়া হয়েছে আল্লাহ বলে আমি যদি প্রমাণ করে দিতে পারি এটা তোর আমল নামা কি হবে সে বলবে আল্লাহ প্রমাণ করে দিতে পারলে দেখা যাবে আল্লাহ বলবে কেরামান কাতিবিন আমার স্পেশাল দুইজন ফেরেস্তা তাদের কাছে তোমার এই আমল নামার একটা ব্যাকআপ ফাইল আমার আছে সুবহানাল্লাহ কোন কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মান কاتبিন সম্মানিত দুই ফেরেশতা ইয়ালামুনা মা তাফআলুন দুনিয়ার বুকে যেখানেই তুমি যা করেছ। সব তারা জানে লিখে রেখেছে ওইখানকার ব্যাকআপ ফাইল থেকে আর আরেকটা নামা এনে দুইটা নামা দেয়া হবে মিলিয়ে দেখ দুইটাই তোর কিনা এবার মিলিয়ে দেখবে প্রতিটা শব্দে শব্দে বাক্যে বাক্যে অক্ষরে অক্ষরে মিলে যাবে সুবহানাল্লাহ পড়েন উনি তো আহকামুল হাকিমিন উনি প্রমাণ করার সব ব্যবস্থা করে রেখেছেন চিল্লা আইকন ঠিক কি তারপর নাফরমান কুলাঙ্গার গদ্দার বলবে আল্লাহ আমি করি নাই দুইটাই আমার না আমি এগুলো করি নাই আপনার কেরামান কা দিবেন বল কইরা আমার দেশে আমি কি করুম আমি তো ভালো মানুষ আল্লাহ বলবেন তোর মাথাটা উপরের দিকে কর তোর গলার নিচে এখানে আমি একটা লকেট দিয়েছি এই লকেটের মধ্যে দুনিয়ায় তুই যা বলে যা করেছিস সব আমি লিপিবদ্ধ করে রেখেছি নুখলি জুলাহুইও মালকিয়া মাতি। কিতাবান ইলকা হুমান সুরা।ছব মানুষের গলার মধ্যে আমি একটা ছোট্ট লকেট দিয়ে রেখেছি। বাখুনলা ইংসা নিন আল জামনা হোত এরাহু ফি আনুকিহ, ইমানুখরে জুলাহু ইও মালকিয়া মাতি কিতাবান ইল্কা সুরা। তোর মাথাটা উপরের দিকে কর তোর গলার মধ্যে ছোট্ট একটা সিম কার্ডের মতো লকেট আমি ঝুলিয়ে দিয়েছি দুনিয়াতে যখন যা করেছি যা বলেছি সব আমি সিস্টেমে এটার ভেতরে ঢুকিয়ে দিয়েছি সব আছে এইখানে ওকুল্লাহ ইনসান সবার আছে আলসাম না হু ত এরা হুফ ইওটা নকাই নখরিজুল হু ইউ মালকয়াম আছে কিচাবান এল কাহ মানসুর প্রতিটা মানুষের গলায় এটা দেয়া। বাঁচার কোনো উপায় নাই আল্লাহ সেখান থেকে আরেকটা একটা প্রিন্ট আউট বের করে বলবেন দেখ মিলে যায় কিনা গাদ্দার দেখবে এটাও মিলে যায় বাসার উপায় আছে এরপর লাস্ট চান্স আবার বাঁচার জন্য বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহর কাছে প্রমাণ করে দেওয়ার মতো আরো হাজারো পদ্ধতি আছে না নাই আল্লাহ বলবে না ইয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা আযামা বালা কাদিরিনা আলা আন নুসাওয়িয়া বানানা প্রতিটা আঙ্গুলের আমার কাছে আমি তোর সংরক্ষণ করে রেখেছি তোর আমল নামার উপরে তোর ফিঙ্গার প্রিন্ট আছে আর আমার কাছে তোর নাম সহ তোর ফিঙ্গার প্রিন্ট আছে তোর সদ্য গোষ্ঠীর ফিঙ্গার প্রিন্ট আমার আছে সুমন আল্লাহ না এটা দিয়ে আল্লাহ ধরে ফেলবে